প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আইসের নামে দেশের রাস্তায় আক্ষরিক অর্থেই শয়তান নামিয়ে দিয়েছেন বলে মন্তব্য করেছেন ডেমোক্রেটিক সেনেটর রাফায়েল ওয়ার্নক। আইসকে একটি অনিয়ন্ত্রিত সংস্থা হিসেবে আখ্যায়িত করে সোমবার এমএস নাউকে তিনি বলেন, সাধারণ মানুষের জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে আইস। ফেডারেল কর্মকর্তাদের গুলিতে অ্যালেক্স প্রেটি নিহতের পরিপ্রেক্ষিতে হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোমের পদত্যাগ দাবি করেছেন আরেক সেনেটর পিটার ওয়েলচ।
মিনিয়াপোলিসে ফেডারেল কর্মকর্তাদের গুলিতে নার্স অ্যালেক্স প্রেটি নিহতের ঘটনায় দেশজুড়ে উদ্বেগ ও ক্ষোভ সৃষ্টি করেছে, যার রেশ এসে পড়েছে দেশের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতেও। বোস্টনের সেন্ট সিসিলিয়া চার্চের ফাদার জন ইউনি দেশের উন্নয়নে অভিবাসীদের গুরুত্ব তুলে ধরে বলেন, আমেরিকার সব গৌরব ধূলিসাৎ হয়ে যাচ্ছে। ডেমোক্রেটিক সেনেটর রাফায়েল ওয়ার্নকো ফাদার ইউনির বক্তব্যের সাথে সুর মিলিয়ে ট্রাম্প প্রশাসনের দমনপীড়নের তীব্র নিন্দা জানান। তিনি বলেন, ট্রাম্প প্রশাসন দেশের হৃদয়কে ক্ষতবিক্ষত করে তুলেছে। তার মতে, ট্রাম্প প্রশাসনের চরম স্বেচ্ছাচারিতায় দেশে গভীর সংকট দেখা দিয়েছে। তিনি বলেন, রেনে গুড এবং অ্যালেক্স প্রেটির মৃত্যুতেও ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা নির্লজ্জের মতো আইসের পক্ষ নিচ্ছেন। ডেমোক্রেটিক সেনেটর পিটার ওয়েলস বলেন, হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোমের আচরণ দেখে মনে হচ্ছে ফেডারেল কর্মকর্তাদের গুলিতে দেশের একজন নিরীহ নাগরিকের মৃত্যু কোনো বড় বিষয় নয়। আইস এবং ফেডারেল কর্মকর্তাদের দমনপীড়নকে চরম একনায়কতান্ত্রিক আচরণ বলে মন্তব্য করেছেন মিনেসোটার স্টেট রিপ্রেজেন্টেটিভ আয়েশা গোমেজ। তিনি বলেন, সাধারণ মানুষের জীবনের তোয়াক্কা না করে আইস যে পথে এগুচ্ছে তা আমেরিকার গণতন্ত্রের জন্য হুমকি। Minneapolis city council member Soren Stevenson স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সাধারণ নাগরিকদের নিরাপত্তা দিতে নয়, বরং ভীতি ছড়াতেই কাজ করছে আইস। অবিলম্বে মিনিয়াপোলিসকে আইস মুক্ত করার দাবিও জানান তিনি। এদিকে আইসের কর্মকাণ্ডে মেইনেও চরম উত্তেজনা বিরাজ করছে। বৈধ নাগরিকদের হেনস্থা থেকে শুরু করে যথাযথ কাগজপত্র থাকা সত্ত্বেও স্টেটের কর্মকর্তাদের আটকের অভিযোগ উঠেছে আইস কর্মকর্তাদের বিরুদ্ধে। ব্যর্থতার দায় স্বীকার করে ক্রিস্টি নোমকে পদত্যাগ করার আহ্বান জানান মেইনের গভর্নর জেনেট মিলস। আইস এজেন্টদের প্রশিক্ষণহীন এবং বেপরোয়া বলেও আখ্যায়িত করেন তিনি। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।